কিরে কাশেম, তুই নাকি ভাবি সিস্টেমে ধরা খাইছিস?
আমি বললাম একটা সুন্দর মায়াবতী একটা গরু দেখেছি।
একাত্তর সালে যেরকম দুর্ভিক্ষ লাগিল, তোরে দেখে তাই মনে হচ্ছে।
এ হালাগ্গার পো, তুই কোথায়? এ তুই এক্ষুনি বাড়ি আয়।
কিরে কাশেম, তুই নাকি ভাবি সিস্টেমে ধরা খাইছিস?
দোস্ত, এখন আমি তো নিজের ইচ্ছা মতো চলতে পারি না, আর তুই বিয়ে করে নে, বুঝবি।
ও আচ্ছা, তাই নাকি? দেখা যাক বিয়ের পর কি হয়।
দোস্ত, তোরা কি বুঝবি আমার কষ্ট।
কেন দোস্ত, তোর কি হয়েছে? তোর ডেলি ডেলি তোর কি হয়? ভাবি কি হুসাইছে নাকি তোর?
তাহলে শোন আমার কথা।
বল দেখি, এমন কি ঘটনা ঘটিছে শুনি, আমরা সবাই শুনি।
হ্যাঁ, আমরা সবাই শুনি কি হয়েছে।
কালকে বাসায় যেয়ে বউকে বললাম আমি একটা স্বপ্ন দেখেছি। আমার বউ আমাকে বলল, নিশ্চয়ই আমাকে দেখেছো। আমি বললাম না মানে, হ্যাঁ মানে, না মানে না।
তারপর তারপর
বলছি বলছি তারপর আমাকে ঘুমাইতেই দেয় না রে দোস্ত। এটা পঁয়তাল্লিশ মিনিটে তুই আমাকে বাদ দিয়ে কি স্বপ্ন দেখেছিস? আমি বললাম সত্যি বলবো? বলে হ্যাঁ সত্যিই বল তুই। তারপর তারপর বলছি।
তারপর তারপর
আমি বললাম একটা সুন্দর মায়াবতী একটা গরু দেখেছি। দেখ দোস্ত, আমার হাতের অবস্থা কি করেছে দেখ, এরকম মনে হয় একাত্তরও হয়নি।
ওই দেখি দেখি।
তুই দেই দেই দেই।
ওই যে থাক, আর দেখিস না।
দোস্ত, তুই ঠিকই বলিস, একাত্তর সালে যেরকম দুর্ভিক্ষ লাগিল, তোরে দেখে তাই মনে হচ্ছে।
তাহলে দোস্ত একটা কাজ কর, পুরুষ নির্যাতনের একটা মামলা দিয়ে দে,
কি এটাও করা যায়?
যাবে দিয়ে দে, দিয়ে দে।
তোরা কি বলিস?
ভাই, তোমার বউ তো পুরো আগুনের মতো, তেলের গন্ধ পেলেই ধরে ফেলে।
ওরে কাশিম, বউ সামলানোর দুটো পদ্ধতি আছে। হয় নিজেকে বোবা বানিয়ে রাখো, আর না হয় নিজেকে সিংহর মতো শক্তিশালী বানিয়ে ফেলো।
ওরে মস্ত, আমি এখন একটা ব্যাটারি ছাড়া টর্চ, মানে লাইট, বোঝো না?
বুঝলি তো?
সে যাই হোক, আমি এখন ফ্রিজের বরফের মতন ঠান্ডা, কিন্তু ভিতরে চাপা গ্যাস।
তোর বউ তো দেখছি এমন চার্জার, তোর মেজাজ ফুল হলেও
ফিউজ হয়ে যায়।
দোস্ত, তোর এদি হুসাইতে হুসাইতে বাউন্ডারি ফাঁসি ফেলায় দিছে।
বউকে বোঝানো সহজ উপায়, তার কথা সহজে মেনে নিয়ে বলবে তুমি ঠিকই বলেছো,
কাশেম, তুই পুরুষ, তুই সাহসী, তুই স্বাধীন, তুই সিংহ। লন্ডি করা, বাসন মাজা, বইয়ের কাপড় ধোয়া, এগুলো তোর কাজ না রে কাশেম। ও সময় কেটা ফোন দিল আবার? হ্যালো,
এ হালাগর্প, তুই কোথায়? এ তুই এক্ষুনি বাড়ি আয়।
উমা, আমার ফোন অন ছিল নাকি? আরে কাশেম, আজকে তোর খবর আছে। এটি একটা কাল্পনিক গল্প, যদি অনেকের জীবনের সাথে মিলে যায়, এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। বিয়ের পরে স্বামী স্ত্রীর সম্পর্ক বন্ধুত্বপূর্ণ হওয়া উচিত।
অতিরিক্ত সন্দেহ বা নিয়ন্ত্রণ
সম্পর্ককে দুর্বল করে দিতে পারে।
পুরুষ কিংবা নারী দুজনেই সংসারের দায়িত্ববান হলে
সুখে সংসার হবে।
সামাজিকভাবে পুরুষ নির্যাতন আর নারী কর্তৃত্ব নিয়ে মজা করা যায়।
কিন্তু প্রকৃতপক্ষে দুই পক্ষই
মর্যাদা দেওয়া উচিত।
সুস্থ সম্পর্ক মানে একে অপরকে বোঝা, সন্দেহ নয়। ইসলামে দাম্পত্য জীবনে দুজনকেই সমান মর্যাদা ও দায়িত্ব দেওয়া উচিত। তাই আল্লাহ বলেন, তোমাদের স্ত্রীরা তোমাদের পোশাক আর তোমরা তাদের পোশাক।
ইসলামে সন্দেহ করা থেকে বিরত থাকতে বলা হয়েছে।
পবিত্র কোরআন মাজিদে আছে।
হে মুমিনগণ, অধিক সন্দেহ থেকে বাঁচো, কারণ কিছু সন্দেহ পাপ থাকে। পরিবারে শান্তি আনার জন্য পুরুষ বা নারী কারোই একক কর্তৃত্ব নয়, বরং পরস্পরের সহানুভূতি ও উপদেশ প্রয়োজন। আমাদের পরবর্তী এপিসোড দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানানো হচ্ছে। কনফিউজ কাশেম পর্ব দুই এবং তিন খুব শীঘ্রই আসছেন, দেখার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।